অনেক কিছু কাজের ট্রিটমেন্ট আমি দিতে পারি ভালো মনে করেন যে অনেকের যে বউ চলে জায়গা একটা ছেলের সঙ্গে অনেকের প্যাম্বালা বাসায় ব্যর্থতা আছে তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাল্লাহ রহমতের বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই অনেকের জিনে ধরে ফেলাইছে অনেকের জায়গাতে মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনের ভাই মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই আমি কাজে বিশ্বাসী আমি কাজ করবো পরে আপনি খুশি করবেন ঠিক আছে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজ আমরা কথা বলবো কবিরাজ ময়নুল ইসলাম সাহেবের সাথে জানবো তার কি কি বিষয়ে কবিরাজি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি চলুন কথা বলি তার সাথে

ঠিক আছে মনে করেন যে অনেকে দুষ্পনি করে জায়গা জমি আটকিয়ে রাখে সেগুলো আমি ছুটিয়ে দিই আচ্ছা আচ্ছা তা আপনি যে এই ট্রিটমেন্ট বা এই পেশাটা কতদিন হলো শিখছেন আমার আমার বয়স হয়ে গেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আচ্ছা আচ্ছা এই পেশাটা কি আপনার বাপ দাদার পেশা থেকে আপনারা আসছেন নাকি আপনি শিখছেন আমার বাবা ছিল কবিরাজ ঠিক আছে আমার দাদা ছিল কবিরাজ তারা ভারতবর্ষে থাকতো ত্রিপুরা রাজ্য রাজ্য মেঘালয় অরুণাচল মিজোরাম নাগাল্যান্ড থেকে শিক্ষা করে বাংলাদেশে আছি বাংলাদেশে আমাদের বাড়ি ঠিক আছে আপনার জন্মস্থান কি বাংলাদেশে আমার জন্মস্থান ভারতবর্ষ আচ্ছা আচ্ছা আমার জন্মস্থান অরুণাচল এটাকে বলা হয় মিজোরাম আমার বাপ দাদা এখানে শিক্ষা করার জন্য গিয়েছিল আচ্ছা আচ্ছা ঠিক আছে আমার মা তার এখানে ছোটবেলায় বাপ দাদার বাপ সাথে সাথে ঘুরতেন আপনি হ্যাঁ আমাদের বাড়িও ছিল কলকাতায় ঠিক আছে সেখান থেকে বাড়ি নিয়ে থাকতো বাড়ি করে তারপরে বাংলাদেশে মনে করেন আমাদের পুরনো বাড়ি সেখানে আমরা চলে আসি এখন যে দেশে আছেন বা এই যে এখন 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 যেখানে আছেন এই ঠিকানাটা কোথায় এটা হলো সাভার সাভার এই যে ঠিকানায় যা আছেন আপনি এই যে ট্রিটমেন্ট দিয়ে বহু বাচ্চা কাচ্চা নিয়ে আপনার তো ফ্যামিলি আছে হ্যাঁ তাদেরকে নিয়ে সবাইকে নিয়ে ভালোই আছেন ইনশাআল্লাহ ভালো আছে ভালোই আছেন হ্যাঁ তো এখন মানে যে রোগী আসে সেটা কি ধরনের রোগী বেশি আসে আপনার কাছে মনে করেন যে অনেকের মনে করেন যে বানমারি ফলে অনেকে

ওনার চোরের তারপরে মনে করেন শ্রীলঙ্কা বিভিন্ন দেশের কাজ আমি মোবাইলের মাধ্যমে করি যেমন ডুবাই মাদ্রাশিয়া জার্মান ঠিক আছে ফিলিপানি সৈদি আরব কাতার আচ্ছা এগুলো কাজে আমি মোবাইলের মাধ্যমে করি মানে মোবাইলের মাধ্যমে আপনি আসলে চিকিৎসা দিয়ে থাকেন হ্যাঁ আচ্ছা তো এটার জন্য কি কি লাগে কি ধরনের মানে চার্জার কাজের সেই সব যে আয়োজন লাগে সেগুলো আমি দিয়ে করি মনে করেন একটা কাজের একটা ধারা আছে আচ্ছা আচ্ছা একটা কাজের একটা ধারা সেই ধারা অনুযায়ী কাজটা করতে হয় আমার এবার কার কোনো লাগে তার কি নাম বয়স কিরকম গায়ের রং

অনেকের জায়গাতে মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনে ভাই মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই আচ্ছা আচ্ছা তারপর অনেক আছে মনে করেন যে অনেক দিন আক্রান্ত মনে করেন শারীরিকগতভাবে আছে আমি কিছু ভারতবর্ষের কিছু গাছ আছে জঙ্গলের গাছ সেই গাছ দিয়ে উপকারিতা করি আচ্ছা আচ্ছা সব কিছু মিলে আপনার সাথে যে যোগাযোগ করবে মানুষ বা আপনার ঠিকানা জানতে চাবে আপনার ঠিকানায় আসবে নাকি মোবাইলে যোগাযোগ করে ঠিকানায় আসবে বাংলাদেশে এবং বিভিন্ন বাইরে রাষ্ট্র থেকে মোবাইলে করতে পারেন এবং আমার সামনেও দেখা করতে পারেন

চালানের মাধ্যমে আমি করে দেবো অনেক বানমারি অনেকের প্যারালাইসিস বানমারি বিভিন্ন বানের মাধ্যমে কাজ করি উপকারিত পাই মানুষ আমার অনেক খুশি করে আমার এই খুশি করেছে মানুষের ভালো ভালো ডিপার্টমেন্টের লোক এসে আমার এখানে কবিরাজির জন্য আসে